নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। সকল দর্শকবৃন্দ প্রীতি এবং শুভেচ্ছা নেন। দীপু চন্দ্র দাস বাংলাদেশে সনাতনী সম্প্রদায়ের এক হতভাগ্য সন্তান, যার মর্মান্তিক মৃত্যু আমাদেরকে নাড়িয়ে দিয়ে গেছে। গোটা বাংলাদেশ, ভারতবর্ষ তথা পৃথিবীর শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষদেরকে নাড়িয়ে দিয়ে গেছে। যে মূল অভিযোগের ভিত্তিতে এই নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছিল, ধর্ম অবমাননা, গুরুতর এক অভিযোগ। এই অভিযোগের কোনো সারবত্তা বা কোনো প্রমাণ্য নথি কিন্তু আজও পর্যন্ত প্রকাশিত হয়নি, কোনো কিছুই পাওয়া যায়নি। শুধু মব বা গুজবের মাধ্যমেই কিন্তু একটি জীবনকে কেড়ে নেওয়া হলো, পরিবারকে অসহায় করে দেওয়া হলো। যে ভারত বিদ্বেষী মনোভাব থেকে এই ধরনের ষড়যন্ত্রমূলক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পনা মাফিক যে সিদ্ধান্ত, যে ঘটনা ঘটানো হলো এবং গোটা সনাতনী সমাজের মধ্যে একই রকম ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটিয়ে দেওয়া চলছে এবং আগামীতেও চলবে। ধারাবাহিকভাবে বাড়ির চারিদিকে আগুন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে যেন একটা বার্তা দেওয়া হচ্ছে, হয় তোমরা ইসলাম ধর্মে কনভার্টেড হও, না হলে দেশ ছেড়ে ভারতবর্ষে চলে যাও, এ জমিনে তোমাদের থাকার জায়গা নেই। কেন এই ভারত বিরোধিতা? এই অন্ধ ভারত বিরোধিতা আসছে কোথা থেকে? এর পেছনে রয়েছে গভীর এক ষড়যন্ত্র, গভীর এক পরিকল্পনা। ভারত কি প্রকৃতপক্ষে বাংলাদেশের শত্রু? আমরা যদি ইতিহাসকে পর্যবেক্ষণ করে দেখি, আমরা দেখব 1971-এর প্রাক মুহূর্তে যখন মুক্তিযুদ্ধের আন্দোলন চলছিল, শেখ মুজিবুর রহমানের আন্দোলনের মধ্য দিয়ে ভারতবর্ষ তার নিজস্ব ভূমির ঝুঁকি নিয়েও অস্ত্রশস্ত্র দিয়ে, তার সেনাবাহিনী দিয়ে, মুক্তিযুদ্ধের বাহিনীকে ট্রেনিং দিয়ে পাকিস্তানে হানাদারি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে সহযোগিতা করেছিল। অস্ত্র, অন্ন, বস্ত্র এবং সাহস, শক্তি, সমর্থন প্রতিটি ক্ষেত্র দিয়ে বাংলাদেশের মুক্তি বাহিনীকে সশস্ত্র করে তুলেছিল নিজের ভূমির ঝুঁকি নিয়ে। এমনকি ভারতবর্ষের 15,000 সৈন্যের রক্তে শহীদের বিনিময়ে পাকিস্তানের বাহিনীকে পরাজিত করে প্রায় 90,000 সৈন্যকে আত্মসমর্পণ করিয়ে ভারতবর্ষ স্বাধীন বাংলাদেশ গঠনে সহযোগিতা করেছিল 1971-এ। ঠিক 1971-এর পরে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার পরে ঠিক 3.5 বছরের মধ্যে যখন তার হত্যাকাণ্ড ঘটে গেল, তখনও তো ভারতবর্ষ কোনো বাংলাদেশকে দখল করে নেওয়ার মতো কোনো আচরণ দেখায়নি, একবারের জন্য দেখায়নি। ভারতবর্ষ বিস্তারবাদে বিশ্বাস করে না, ভারতবর্ষ নিজস্বতায় বিশ্বাস করে। ভারত শান্তিকামী দেশ, কারোর সম্পদ হরণ করার মতো মানসিকতা ভারতবর্ষের আগেও ছিল না, এখনও নেই। ভারতবর্ষে অপার জায়গা রয়েছে, বিরাট এক জনসংখ্যা রয়েছে, 145 কোটি জনসংখ্যা, বিরাট দেশ, মহান দেশ। তাদের শান্তিকামী চেতনার জন্য ভারতবর্ষ আজকের পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং চতুর্থ বৃহত্তম প্রতিরক্ষা শক্তিপূর্ণ দেশ। সেই দেশ কেন বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশকে দখল করার খেলায় নামবে? কখনো আগেও ছিল না, এখনো থাকবে না। কিন্তু বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, যারা দীপু দাসের হত্যাকাণ্ড ঘটিয়েছিল, উল্লাস করছিল, পেটাচ্ছিল, তাকে অন্যায়ভাবে মারছিল, অর্ধ নগ্ন করে তাকে ফাঁসি কাঠে যেমন ঝুলানো হয় সেভাবে ঝুলিয়ে তার দেহটাকে আগুনে পুড়িয়ে তারা উল্লাস করছিল। তাদের মুখে ছিল ভারত বিদ্বেষী অট্টহাসি। তারা মোবাইলের মাধ্যমে সেটা ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিচ্ছিল। এ বৈরিতা কেন? এ বৈরিতা আসছে একটা পরিকল্পনা থেকে, যে বাংলাদেশের মতো জায়গায় ছোট্ট একটি জায়গায় 18 কোটি জনসংখ্যা, জনসংখ্যা নিয়ন্ত্রণের মতো কোনো ব্যবস্থা কিন্তু বাংলাদেশে করা হয়নি। সেখানে 3 থেকে 4% বড়জোর হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, তাদের হাতেও রয়েছে জায়গা, তাদের জায়গাগুলোকে দখল করে নিতে হবে, ইসলামীকরণ প্রতিষ্ঠা করতে হবে। তার কারণে এই গুজব বা মব ছড়িয়ে যারা সনাতনী সম্প্রদায় বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বাংলাদেশে রয়েছেন, তাদের উপরে ভারতীয় গুপ্তচর সংস্থা রয়ের উপরে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে বা আরএসএস এর দালাল বলে দেওয়া হচ্ছে, বলে তাদেরকে এক প্রকার বার্তা দেওয়া হচ্ছে, হয় তারা ইসলামে স্বাগত হয়ে আসুক, কনভার্টেড হয়ে ইসলাম ধর্ম পালন করুক, নচেত তারা ভারত ছেড়ে চলে যাক। এটাই হচ্ছে তাদের এজেন্ডা। কথায় কথায় ভারত বিরোধিতা, বিরাট মাসুল কিন্তু বাংলাদেশকে দিতে হবে। তিন দিক থেকে ভারত দ্বারা বেষ্টিত রয়েছে বাংলাদেশ, একদিকে উন্মুক্ত সমুদ্র, কিন্তু ভারতবর্ষে যেভাবে সহজে আমদানি করা যায়, বাংলাদেশকে যদি বহির্বিশ্বের যে কোনো দেশ থেকে আমদানি করতে হয়, তবে বাংলাদেশের অর্থনীতি কিন্তু একদম কোমায় চলে যাবে, অর্থনীতির কোনো ইয়াত্ত থাকবে না।
ভারতবর্ষ এত কিছুর পরেও এখনো রপ্তানি করছে বাংলাদেশে। বাংলাদেশ এখনো ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক রেখে চলার চেষ্টা করছে। তবে যে প্রশাসন ইউনূসের নেতৃত্বে বসেছে, তারা কেন এই সন্ত্রাসী, এই অবিবেচক, এই অর্ধশিক্ষিত, এই হাসান আবদুল্লাহ, এই সারজিস আলম, এই উসমান হাদিদের মতো যাদেরকে উগ্রবাদীদেরকে তৈরি করেছে, নবযুব এরা, এরা কোনো দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নেই, শুধু ভারত সম্পর্কে গরম গরম ভাষণ দিচ্ছে, ভারতবর্ষকে ক্ষিপ্ত করার চেষ্টা করছে। কিন্তু ভারতের যারা রাজনীতিবিদ, তারা যথেষ্ট পরিপক্কতা, তারা বৈদেশিক নীতিতে যথেষ্ট পারদর্শী, তারা কিন্তু সঠিকভাবে দেশ পরিচালনা এবং পার্শ্ববর্তী দেশের আভ্যন্তরীণ বিষয়ে কিভাবে বিরত থাকতে হয়, কখন হস্তক্ষেপ করতে হয়, সে বিষয়ে তাদের কিন্তু সমূহ ধারণা রয়েছে। তাই ভারতবর্ষের কোনো দায় পড়ে না যে ভারতবর্ষ 18 কোটি জনসংখ্যাকে তার নিজের সঙ্গে মিশিয়ে নতুন এক বিপদকে তারা আহ্বান জানাবে। এত কট্টরবাদিতা, এত পাকিস্তান প্রীতি, এক অবিবেচকেরা দেখুন ভাবনা, যে পাকিস্তান 1971 পর্যন্ত তাদেরকে দখলে রেখেছিল, তাদের সঙ্গে দোসর হয়ে তারা পাকিস্তানের জন্য প্রশংসা গাইছে, ভারতবর্ষের বিরোধিতা করছে। কত বড় অকৃতজ্ঞতা অর্জন করছেন, কত বড় অকৃতজ্ঞ দেখাচ্ছেন, উপকারীর অপকার করছেন, উপকারীর প্রতিদান দেওয়ার পরিবর্তে ক্ষতি করে সেটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কখনোই বাংলাদেশের পক্ষে এটা ভালো নয়। বাংলাদেশে যতদিন সনাতনীরা থাকবেন, ভারতবর্ষ কিন্তু কঠোরভাবে প্রতিবাদ করবে। আগামীতে ভারতবর্ষ যে কোনো স্টেপ নিতে পারে, কিন্তু ভারত যথেষ্ট সমীহপূর্ণ দেশ, শান্তিপ্রিয় দেশ। ভারতবর্ষ কখনোই অন্যের বিষয়ে হস্তক্ষেপ করে না। ভারতবর্ষ সেই নীতিকে কাজে লাগিয়ে আজ বিশ্বের মানচিত্রে চতুর্থ বৃহত্তম, চতুর্থ শক্তিশালী দেশে পরিণত হয়েছে। বাংলাদেশের মতো দেশের দিকে নজর দেওয়ার মতো সময় তাদের নেই। এইটুকু বিশ্লেষণ করে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।